প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মুবারক, ঈদ মোবারক। হাট হাট হাট, ঐতিহাসিক হাইলধর ফকির হাট মিয়া হাজি দৌলদের বাজারে এক বিশাল কুরবানির গরু ছাগলের হাট। এবারের ঈদে কুরবানির পশু কিনতে আর ভাবনা নয়, আপনার নাগালেই পাচ্ছেন প্রতি শনিবার ও মঙ্গলবার সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত এক বিশাল গরু ছাগলের হাট। ঐতিহাসিক হাইলধর ফকির হাটে পাচ্ছেন সুলভ মূল্যে দেশি বিদেশি বিভিন্ন জাতের কুরবানির পশু। মনে রাখবেন, প্রতি গরুর হাসিল মাত্র একশো টাকা। তাই আর দেরি না করে আজই চলে আসুন ঐতিহাসিক হাইলধর ফকিরহাট মিয়া হাজি দৌলদের বাজারের কুরবানির হাটে। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মুবারক, ঈদ মোবারক। হাট হাট হাট, ঐতিহাসিক হাইলধর ফকিরহাট মিয়া হাজি দৌলদের বাজারে এক বিশাল কুরবানির গরু ছাগলের হাট। এবারের ঈদে কুরবানির পশু কিনতে আর ভাবনা নয়, আপনার নাগালেই পাচ্ছেন প্রতি শনিবার ও মঙ্গলবার সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত এক বিশাল গরু ছাগলের হাট। ঐতিহাসিক হাইলধর ফকির হাটে পাচ্ছেন সুলভ মূল্যে দেশি বিদেশি বিভিন্ন জাতের কুরবানির পশু। মনে রাখবেন, প্রতি গরুর হাসিল মাত্র একশো টাকা। তাই আর দেরি না করে আজই চলে আসুন ঐতিহাসিক হাইলধর ফকিরহাট মিয়া হাজি দৌলদের বাজারের কুরবানির হাটে। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মুবারক, ঈদ মোবারক। হাট হাট হাট, ওই।